মঙ্গলবার প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শুরু হলো সিপিআইএমের দুদিন ব্যাপী বিলোনিয়া মহকুমা সম্মেলন। বিলোনিয়ার পুরাতন টাউন হল প্রাঙ্গণে হয় সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ। সমাবেশের প্রধান বক্তা ছিলেন দলের পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। বক্তব্য রাখতে গিয়ে নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় রাজ্যের শাসক দলকে নানা ইস্যুতে কাঠগড়ায় দাঁড় করালেন। বেকারি থেকে কর্মসংস্থান, আইন শৃঙ্খলা থেকে নিত্যপণ্যের অগ্নিমূল্য, স্বাস্থ্য পরিষেবা, সবকিছুতেই চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের তীব্র সমালোচনা করে মানিক সরকার কি বলেছেন শুনুন।
বেঁচে পড়তে থাকতে চান, ছেলে মেয়ের ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে চান, রক্ষা করতে চান, লড়াই ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। সারা দেশে এই 6 মাস 7 মাসের ব্যবধানে যে সরকারটা এসছে ধাক্কা খেয়েছে। বিজেপি একটাই আবার তৃতীয়বারের জন্য সরকার করতে চেয়েছিল, কিন্তু পারেনি। আসন কমেছে, ভোট 1.1 ভাগ কমেছে, অন্য দলের আরো দু একটা নতুন দল মিলে সরকার চালাচ্ছে, কিন্তু তার নীতির কোনো পরিবর্তন নাই। জনবিরোধী ভূমিকা, জিনিসের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, বেকার সমস্যা বাড়ছে, বেকার সমস্যার সমাধানের কোনো ব্যবস্থা নাই। এই যে জায়গাটা, এর পাশাপাশি এর বিরুদ্ধে লড়াই আন্দোলন যাতে সংগঠিত হতে না পারে তার জন্য ধর্মের কথা বলে মানুষের মধ্যে বিভেদন তৈরি করার চেষ্টা করছে, মুসলিমদের বিরুদ্ধে আক্রমণ কেন্দ্রীভূত করছে, স্থানে স্থানে খ্রিস্টানদের বিরুদ্ধে, বুদ্ধিস্টদের বিরুদ্ধেও আক্রমণ করার চেষ্টা করছে। কাজে ওখানে সারা ভারতবর্ষে এরা যা করছে, TRIPURA তে অন্য কাজে একই জিনিস করার চেষ্টা করছে।
সরকারের কড়া সমালোচনার পাশাপাশি প্রকাশ্যে একাংশ দলীয় নেতৃত্ব এবং কর্মীদের দিকেও বিদ্রুপের বাণ ছুটতে দেখা গেল মানিক সরকারকে। দলের একাংশকে বিশ্বাস করা নিয়েও সন্দিহান মানিক। কি বলতে চাইলেন শুনুন।
ভোট যখন আসবে তখন, এখনই বসে বসে ভোটের হিসাব 23শে হলো না, আবার 28শে হবে, এখনো তো মিছিল টিছিল করে লাভ নেই, ভোট যখন আসবে 2 মাস আগে বেরোবে। এই চিন্তা যারা করছেন তারা সুবিধাবাদী, তারা লড়াই থেকে মুখ বাঁচাবার, পিঠ বাঁচাবার চেষ্টা করছেন। তারা ভোটের সময় ঠিক মতো কাজ করেন মনে করার কোনো কারণ নেই, তাদের জন্য অপেক্ষা করার দরকার নেই। যারা আছেন তাদেরকে দায়িত্ব নিয়ে এগোতে হবে।
রাজ্যের মানুষ বিভ্রান্তিকে জয় করে ধীরে ধীরে সঠিক পথে ফিরে আসছেন। মানুষের মধ্যে একটা মৌলিক পরিবর্তন এসেছে। এ অবস্থায় ছোট ছোট দাবি দাওয়া নিয়ে এলাকা ভিত্তিক আন্দোলন গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করে মানিক সরকার কি বলেছেন শোনাবো।
একটা দুটো জায়গায় দাবিগুলো এমন নেবেন যে দাবিগুলো সরকারের দেওয়ার ক্ষমতা আছে। সমাজতন্ত্রের কথা বলছি না তো আমরা বলছি এটা চাই, এটা সরকারের দেওয়ার দায়িত্ব। আগে সরকারের কাছে চাইলেই পেতাম, তোমরা খবরও নিচ্ছ না, দিচ্ছ না, তার জন্য এগুলো আমাদের দিতে হবে।
দিতে হবে। কাজে যতক্ষণ না পাচ্ছেন একটা মিছিল করে ছেড়ে দেবেন না, একটা ডেপুটেশন দিয়ে ছেড়ে দেবেন না। আমি তো অনেকগুলি ধাপের কথা বললাম, তার বাইরেও আরও দুটা তিনটা ধাপ আছে। ধাপে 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 গিয়ে সরকারকে বাধ্য করতে হবে, মাথা নোয়াতে বাধ্য করতে হবে দাবি আদায়ের জন্যে। 5টার মধ্যে 3টা দাবি যদি আদায় করতে পারেন, পাশের যে এলাকা উৎসাহিত হবে, তাকে থেকে এর পাশের এলাকা উৎসাহিত হবে। এভাবে বিলোনিয়া উৎসাহিত হবে, বিলোনিয়া হলে সাবরুম উৎসাহিত হবে, সাবরুম বিলোনিয়া উৎসাহিত হলে শান্তির বাজার উৎসাহিত হবে, এভাবেই তো TRIPURA উৎসাহিত হবে। এই জায়গা থেকে ঘুরে রুখে দাঁড়িয়ে এই যে জনবিরোধী সরকারটা, দুর্নীতিতে আকাশতলা, পয়সা ছাড়া এই সরকারের অফিসে গিয়ে কোনো কাজ নাকি এখন করা যায় না।
বিলোনিয়ায় এদিন জমায়েত কর্মসূচিতে দল ও গণসংগঠনের সাধারণ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখতে দেখা গেল সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক তাপস দত্ত, বাম নেতা নারায়ণ করকে। সমাবেশে উপস্থিত ছিলেন বাম নেতা সুধন দাস, বাম বিধায়ক দীপঙ্কর সেন সহ দলের অন্যান্য নেতৃত্ব। সম্মেলনের প্রকাশ্য সমাবেশ জমায়েতের মেজাজ ছিল উচ্ছ্বাসপূর্ণ। সমাবেশের প্রধান বক্তা থেকে শুরু করে অন্যান্য বক্তাদের বক্তব্যের মেজাজ ছিল মাঠে ময়দানে আন্দোলনের মার্গদর্শনে। লড়াই ছাড়া যে আর গতি নেই, সে কথাটাই বারবার চোখের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টাও করে গেছেন বক্তারা। এখন দেখার বিষয়, মার্গদর্শন করানো নেতারা মাঠে ময়দানে লড়াইয়ের অঙ্গনে সাধারণ কর্মীদের পাশে কতজন থাকেন, রাজ্যের সাধারণ মানুষই বা কতজন নেতার দর্শন পান। যে ভোগবাদের বিরুদ্ধে অতীতে কথায় কথায় বিষোদ্গার করা হতো, সেই ভোগবাদ আর ভোগযন্ত্রের মন্ত্রে যে একাংশ বাম নেতাদের গ্রাস করে রেখেছে, সে কথা কি আর প্রকাশ্যে বলে দিতে হয়? কথায় আছে, জ্ঞান বিতরণ খুবই সোজা, কিন্তু জ্ঞান ধারণ খুব কঠিন। Bureau report, Times 24।